দরকার লাগে এটা আমার কাশ্মীরটা এটা ফিজিক্যালি ভিজিট করলে কইতে পারবো যে এটার মধ্যে কি মানে আর্ট ওয়ার্কের ম্যাটারটা কি আছে, তারপরে সার্ভে হইতে পারবো।
একছড়িতে আসছি রাস্তা ভিজিট করার জন্য। আমার আমরা গ্রাম হচ্ছে নিলধন পাড়া। এখানে রাস্তা দুইটা, একটা চাকমা পাড়া আর একটা হলো মুসলিম আমাদের মাইনরিটি গ্রাম। এখানে আমরা ভিজিট করেছি, আমাদের বিডিও স্যার আর তোমার ইঞ্জিনিয়ার সহ আর ব্লকের কয়েকজন লোক সহ আমরা ভিজিট করেছি। এখানে লোকাল লিডাররাও আছে, তো তার জন্য আমরা দেখছি রাস্তার অবস্থা আপনারা দেখছেন, রাস্তা অনেক খারাপ। আর পাবলিকরা বৃষ্টির টাইমে কোনো জায়গার আসা যাওয়া করতে পারে না, তার জন্য তারা ইনফর্ম করেছে, তার জন্য আমরা ভিজিটে একসাথে আইয়া ভিজিট করেছি। আমার direct message, thirty five years C P M এ জায়গাতে মোটামুটি সিপিএম নাইনটি ফাইভ পার্সেন্ট আসলো এই উত্তর একছড়ি বিসিতে, এটা সবাই জানা আছে করবুক সাব ডিভিশনে। কিন্তু তারা কিচ্ছু করেনি রাস্তার ঘাটের জন্য, তারা কিচ্ছু করেনি, জিরো। আমরা যখন তিপ্রামথা বিজেপি জোট সরকার এখানে এসেছে, করবুক সাব ডিভিশনে প্রতিটি জায়গাতে আমরা ব্রিক সোলিং, সিসি রোড করে দিয়েছি। কিন্তু এবার আমরা টার্গেট করেছি উত্তর একছড়ি, লেবাছড়া, পংবাড়ি, এই জায়গাতে আমরা স্পেশাল আমরা দেখব আর নজরও দিচ্ছি। আর কারণ এখানের পাবলিকরা দীর্ঘদিন ডিমান্ড আসলো, কিন্তু তারা মুখে দিয়ে যাতে কই আমরা রাস্তা দাও, কিন্তু কোন রাস্তায় দেওয়া আমরা জানি না। কিন্তু আমরা নিজের চোখে এসে আজকে আমরা বিডিও সাহেবের নিয়ে এসে আমরা ভিজিট করেছি, ইঞ্জিনিয়ারও সাথে আছে যে এখানে আমাদের এখানে আজমত মিয়া, উনি এ বিসি উত্তর একছড়ি বিসি, উনি টেকেল করেন, দেখেন। এখানে সবাই লোকের সাথে আমরা আজকে ফিল্ড ভিজিট করেছি, তার জন্য আমি খুব আনন্দিত। দেখো, আমি বলেছি ওনাদেরকে, যতদিন তিপ্রামথা থাকবে, বুবাগ্রা থাকবে, আমরা করবুক সাব ডিভিশনের প্রতিটি লোকেশনে আমরা কাজ করে যাব। এটাই আমাদের দাবি, প্লাস আমাদের নজর। কারণ যাই প্রতিটি লোকেশনে আমাদের রাস্তাঘাট ভালো না, এখন যাও করবুকে কোনোটা কোনো জায়গাতে আমরা রাস্তা করে দিয়েছি আমাদের তিপ্রামথা সরকার। তো তার জন্য আমি বুবাগ্রাকেও আমি ধন্যবাদ জানাই, কারণ ওনার যে পাওয়ারে থাকার কালে আমরা এই করবুক সাব ডিভিশনকে আমরা রাস্তা, জল, কারেন্ট আমরা মোটামুটি ভালো করে দিতে পারছি। আমি তিপ্রামথার ব্লক কমিটির সেক্রেটারি, করবুক সাব ডিভিশন।